Hey guys, welcome back to RK Digha Vlogs YouTube channel. Facebook পেজে আপনাদের প্রত্যেকে স্বাগত। দেখতে পাচ্ছেন আজ রবিবারে, এই রবিবারে দুপুরবেলায় RK Digha ব্লগসের সেই সেরা আপডেট আপনাদের কাছে নিয়ে চলে এসছে আবারও। আজ যেহেতু রবিবার এবং পর্যটকের পরিপূর্ণ সমুদ্র সৈকত, তারই সাথে যে ঢেউয়ের উত্তাল সমুদ্রের যে এই অসাধারণ ঢেউ ফুটে উঠেছে এবং তারই দৃশ্য দেখার জন্য পর্যটক হাজির হয়েছে। সমুদ্র সৈকতের গাড়োয়াল যে দেখতে পাচ্ছেন, গাড়োয়াল বরাবর প্রত্যেক পর্যটক বসে রয়েছেন এবং কিছু কিছু পর্যটক সমুদ্রে আনন্দে মাতোয়ারা হয়েছেন। তারই কিছু অসাধারণ চিত্র আপনাদের কাছে ফুটে উঠেছে এই মুহূর্তে RK Digha ব্লগসের লাইভে দেখা দেখতে পাচ্ছেন। ওল্ড দীঘার সমুদ্র সৈকতে বর্তমানে পর্যটকের পরিপূর্ণ রয়েছে এবং আজ যেহেতু রবিবার, রবিবারের কারণে পর্যটকের সংখ্যা অনেকখানি হয়ে থাকে। প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মাসের প্রত্যেক সপ্তাহের যে রবিবার বা উইকেন্ড থাকে, ফ্রাইডে, স্যাটারডে আর সানডে, এই তিনটা দিন কিন্তু উইকেন্ডের মেন দিন থাকে। এই তিনটা দিনে কিন্তু পর্যটকের সংখ্যা অসংখ্য হয়ে থাকে। আর তারই সাথে যেহেতু আজ বর্তমানে জোয়ার শেষ হয়ে ভাটায় পরিণত হয়েছে এবং ভাটায় পরিণত হওয়ার কারণে যে জল যেখানে আসার কথা ছিল সেটা পেরিয়ে অটোমেটিক চলে এসেছিলো এবং ইতিমধ্যে অনেকখানি জল যে গাড়োয়াল যেখানে যে জায়গাটা পর্যটকেরা বসে রয়েছেন যে গাড়োয়ালে, এই গাড়োয়াল টপকে চলে এসেছিলো কিছু কিছু সময় বা কিছু কিছু ঢেউ, তা এখন যেহেতু ভাটা পরিণত হয়েছে সে কারণে সেই ধরনের ঢেউ এখন দেখতে পাওয়া যাচ্ছে। তাই প্রত্যেক ভিউয়ার্সকে বলবো লাইভের সাথে এইভাবে জুড়ে থাকবেন। আজকের লাইভ আপনাদের কাছে এক দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা আপনাদের কাছে RK Digha ব্লগসের মাধ্যমে সরাসরি সেই সেরা আপডেটটা প্রত্যেক দিন যেমন করে নিয়ে চলেছে, আজকেও সেই একই রূপভাবে নিয়ে চলেছে। আজকে ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে যে আপডেটটা দেখতে পাচ্ছেন, পর্যটক ঘেরা সেই সমুদ্র সৈকতের অসাধারণ দৃশ্য, ঢেউয়ের, সমুদ্রের ঢেউয়ের অসাধারণ দৃশ্য দেখার জন্য পর্যটক হাজির হয়েছেন এবং এখানে এসে ভিড়ভাট্টা বাড়াচ্ছেন। প্রত্যেক দূর দূরান্ত থেকে পর্যটকের এখানে এসেছেন সমুদ্রের অসাধারণ দৃশ্য দেখার জন্য এবং এই ঢেউয়ের উত্তাল সমুদ্রের ভয়ঙ্কর রূপ দেখার জন্য ওনারা সর্বদাই হাজির হয়ে থাকেন এই উইকেন্ডগুলোতে। তাই আজকে দেখতে পাচ্ছেন অনেকখানি পর্যটক সমুদ্র সৈকত ঘিরে যে ঘুরতে আসার পরিকল্পনা প্রত্যেকটা পর্যটকের মধ্যে সফল হয়েছে। এবং এই সেই সমুদ্র সৈকতের এই যে সমুদ্রের বিশাল বড় বড় ঢেউ, এখন যেহেতু ওয়েদার খারাপ রয়েছে সমুদ্রের, তাই সে কারণে এই ধরনের বড় বড় ঢেউ দেখতে পাওয়া যাচ্ছে। ওই ধরনের ঢেউ দেখার জন্য কিন্তু ওনারা সর্বদাই হাজির হয়ে থাকেন, প্রত্যেক বছর ওনারা এসে থাকেন। তাই এবছরও এসে গেছেন, যেহেতু বর্তমানে ওয়েদার খারাপ। এবং এখানকার প্রশাসন থেকে দেখতে পাচ্ছেন সেই সতর্কতা বার্তা, সর্বদাই প্রশাসন থেকে সতর্কতা জারি থাকে। সমুদ্র উত্তাল থাকলে কোনোরূপভাবে কোনো পর্যটককে যাতে প্রাণ আশঙ্কার মধ্যে কোনোরূপভাবে পড়তে না হয়, সে কারণে এখানকার প্রশাসন বা যে সিভিল ডিজাস্টার ম্যানেজমেন্টের যে সকল আধিকারিকরা রয়েছেন, ওনারা কিন্তু সর্বদা তৎপরতার সাথে ওনারা এই বিচের ধারে সর্বদা টহলদারি দিয়ে থাকেন। তাই আজকেও সেরকম কিছু দৃশ্য, আজকেও নয় প্রত্যেক দিনই এই ধরনের টহলদারি আপনারা দেখতে পান আর কে দীঘা ব্লগসের লাইভের দ্বারা। তাই যেহেতু এখনও পর্যন্ত জোয়ার রয়েছে, ভাটা ধীরে ধীরে হচ্ছে এবং ভাটা হতে অনেকখানি টাইম রয়েছে, তাই যে কোনো মুহূর্তে যে কোনো ঢেউ কোনোরূপভাবে বিপদ ঘনিয়ে আনতে পারে। সেই আশঙ্কার কারণে যে এখানকার ডিজাস্টার ম্যানেজমেন্টের যে সকল আধিকারিকরা রয়েছেন এবং যে প্রশাসন থেকে যে সকল সতর্কতা বার্তা ওনারা কিন্তু সর্বদাই পর্যটকদের প্রদান করে থাকেন এবং দিয়ে থাকেন। সর্বদাই কিন্তু এই সতর্কতার মধ্যে প্রত্যেকে থাকতে বলেন। তাই প্রত্যেক পর্যটক এখানে, কিছু কিছু পর্যটক মানেন এবং কিছু কিছু পর্যটক মানেন না, সে কারণে কিছুটা সমস্যার সম্মুখীন হতে হয়। তো যেহেতু কোনোরূপভাবে কোনো পর্যটকের সমস্যার সম্মুখীন হতে না হয়, সে কারণে যে এখানকার প্রশাসন থেকে যে সতর্কতা বার্তা সর্বদাই দিয়ে থাকে, ওটা কিন্তু প্রত্যেক পর্যটক মেনে চলেন। এবং ইতিমধ্যে সেই রকম কিছু দৃশ্য আপনারা আর কে দীঘা ব্লগসের লাইভে দ্বারা সরাসরি দেখতে পাচ্ছেন। তাই বলবো এই ধরনের দৃশ্য আরও আপনারা পেতে পারেন, তার জন্য চ্যানেলটির সাথে সর্বদাই জুড়ে থাকতে হবে। আর কে দীঘা ব্লগস চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটিকেও দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে সেরা আপডেটটাই আপনাদের কাছে সরাসরি বাড়িতে বসে সেই দীঘার লাইভ আপডেটটা সরাসরি পেয়ে যান। তাই বলবো এই ধরনের আপডেট আপনাদের কাছে সরাসরি বাড়িতে বসেই দীঘার সেরা চিত্রটাই পেয়ে যাবেন। এবং দেখতে পাচ্ছেন বর্তমানে সেই জোয়ারের তাণ্ডব এখনও পর্যন্ত চলছে। দুপুরবেলা ধরে ব্যাপক পরিমাণে তাণ্ডব চলছিল এবং সেই তাণ্ডবের জের কিন্তু এখনও পর্যন্ত রয়েছে। তাই এই তাণ্ডব কতটাখানি ভয়ঙ্কর হতে পারে বা সমুদ্র কতখানি গতকাল দেখেছেন কি পরিস্থিতির জেরে যে মেঘ হয়েছিল এবং মেঘের সাথে যে বৃষ্টি কেমন করে ধেয়ে এসেছিল এবং সেই বৃষ্টি গোটা সমুদ্র সৈকত, দীঘার সমুদ্র সৈকতকে ভাসিয়ে তুলেছিল। তারই মুষলধারে বৃষ্টি গতকাল থেকে শুরু হয়ে গেছিলো এবং আজকে সকালবেলায় কিছুটা হলে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছিল। তো সেই চিত্র আপনাদেরকে দেখাতে পারিনি। তো এখনও পর্যন্ত সকাল থেকে এই ধরনের ওয়েদার রয়েছে, মেঘাচ্ছন্ন ওয়েদার, যে ঠিক যেমন গতকাল ছিল যে একইরূপভাবে আজকেরও সেই রকম ওয়েদার রয়েছে। তাই বলবো দীঘা থেকে সব রকমের আপডেট আপনাদের কাছে সর্বদাই তুলে দেবো। এবং বর্তমানে যে চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন আরকে দীঘা ব্লগসের লাইভের দ্বারা, তো আপনাদের কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। তাছাড়া দীঘার এত সুন্দর দৃশ্য আপনাদের কাছে সর্বদাই তুলে দিই, তাই আপনারা অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করবেন। দীঘা থেকে সেরা আপডেটটাই আপনাদের কাছে যাতে বাড়িতে বসে পেয়ে যান, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান দাবিয়ে রাখবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর কে দীঘা ব্লগস। ওল্ড দীঘার বিশ্ব বাংলার সেই অসাধারণ লুক আপনাদের নিয়ে চলে এসছে আর কে দীঘা ব্লগস। তারই সাথে I love দীঘার যে কানেকশান, বিশ্ব বাংলার সাথে I love দীঘার যে কানেকশান, খুবই অসাধারণ মেলবন্ধনভাবে জড়িয়ে রয়েছে দীঘার পর্যটকের কাছে। তাই এই I love দীঘায় প্রত্যেক পর্যটক সন্ধ্যা হলো মানে এখানে সেলফি নেওয়ার জন্য চলে আসেন। এই দেখতে পাচ্ছেন সেরকম কিছু চিত্র এখন থেকে শুরু হয়ে গেছে এবং এই ধরনের চিত্র আপনাদের কাছে সর্বদাই তুলে দিই। তাই আপনারা অবশ্যই এই ধরনের আপডেট সর্বদাই বাড়িতে বসে পেয়ে যাবেন, তার জন্য চ্যানেলটির সাথে সর্বদাই জুড়ে থাকতে হবে। আর আর কে দীঘা ব্লগস আপনারা জানেন, আর কে দীঘা ব্লগস আপনাদের কাছে সেই সেরা আপডেটটাই প্রত্যেক দিন যেমন করে নিয়ে আসে, আজকেও সে একইভাবে সেরা আপডেট আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে। প্রত্যেকে এসে থাকেন দীঘায় এবং অবশ্যই প্রত্যেকে যারা বলবো লাইভে রয়েছে প্রত্যেকে লাইক করবেন, আপনাদের ভালো লাগছে অবশ্যই। দীঘার মতো এত সুন্দর সৈকত, সমুদ্র সৈকত নগরের দৃশ্য আপনাদের কাছে সর্বদাই ফুটে উঠেছে আজকে দীঘা ব্লগসের লাইভের দ্বারা। তাই প্রত্যেকেই বলবো অবশ্যই একটা করে লাইক দেবেন। লাইকের সাথে সাথে চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে দীঘা সম্পর্কিত সব ধরনের আপডেট আপনাদের কাছে সরাসরি সর্বপ্রথম নোটিফিকেশন হিসেবে আপনার মোবাইলে পৌঁছে যাবে। তাই বলবো এই ধরনের আপডেট আপনাদের কাছে সর্বদাই আর কে দীঘা ব্লগস তুলে দিয়ে থাকে।
লেন্সটা একটু হেজি হয়ে যাওয়ার কারণ হচ্ছে এই যে সমুদ্র ঢেউয়ের যে ছিটকানি জলটা উল্টে এসে লেন্সে পড়ার কারণে কিন্তু এই ধরনের যে লেন্স একটু ইয়ে হয়ে যাওয়ার তার কিছু দেখা যাচ্ছে। এবং তার সাথে ওল্ড দীঘার সমুদ্র সৈকত যে পরিমাণে পর্যটকের প্রত্যেক দিন ভিড় হয়ে থাকে, এখন যেহেতু উইকেন্ড চলছে, উইকেন্ডের কারণে দীঘার সমুদ্র সৈকত ঘিরে এই ধরনের পর্যটকের খুব সচরাচর দেখতে পাওয়া যায়। তাই বলবো প্রত্যেক পর্যটকের যাতে আনন্দকর পরিবেশ তৈরি করে থাকে, সেই জন্য দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ বা এখানকার প্রশাসনিক তরফ থেকে যে সকল সতর্কতা বার্তা সর্বদাই দিয়ে থাকেন, ওনারা কিন্তু যেমন করে সতর্কবার্তা দিয়ে থাকে তেমন করে পালন করে থাকে। তাই যেখানে এখানকার পর্যটকেরা যারা এসে থাকেন এবং এই ধরনের সতর্কতা কিছু মেনে চলেন এবং কিছু পর্যটক না মেনেও অনেকখানি মোকাবেলায় পড়তে হয়। দেখতে পাচ্ছেন এখানকার যে সিভিল ডিজাস্টার ম্যানেজমেন্টের যে সকল আধিকারিকরা রয়েছে, এনারা কিন্তু সর্বদাই আপনাদের টহলদারি দিয়ে থাকেন। যে সকল পর্যটক সমুদ্র সৈকত ঘিরে ওনারা এসে কোনোরূপভাবে সমুদ্রে নেমে পড়েন, তাই সে কারণে এখানকার যে ডিজাস্টার ম্যানেজমেন্ট বা ডিএসডি এর যে আধিকারিকরা রয়েছেন, ওনারা যে সকল তারই সাথে যে পর্যটকের মেলবন্ধন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। তাই আজকে আর কে দীঘা ব্লগস আপনাদের কাছে নিয়ে চলে এসেছে এক অটুট মেলবন্ধনের একটা সমুদ্র সৈকতের ভিউ, যাতে আপনাদের কাছে দীঘায় সর্বদা লাইভ আপডেটটা বাড়িতে বসে আপনারা পেয়ে যান। তাই বলবো এই ধরনের আর কে দীঘা ব্লগসের চ্যানেলের এই ধরনের আপডেট আপনাদের কাছে যে পৌঁছে যাচ্ছে, আপনারা অবশ্যই তার কারণে অনেকেই উপকৃত হচ্ছেন, আবার অনেকেরই ভালো লাগা সত্ত্বেও কেউ একটা রেসপন্স করে না। তাই বলবো যারা দীঘা ভালোবাসেন বা সমুদ্র সৈকত প্রেমিক যে সকল আমার পর্যটক বা যে সকল আমার ভিউয়ার্স রয়েছে, প্রত্যেককে বলবো আপনারা যদি সমুদ্র ভালোবাসেন বা দীঘা ভালোবাসেন, ওনারাই একমাত্র লাইফে থাকবেন। আর যদি সমুদ্র বা দীঘা কেউ ভালোবাসেন না, ওনারা না থাকলে কিন্তু কোনো অসুবিধা নেই, ওনারা চলে যেতে পারেন। আর যারা অবশ্যই দীঘা ভালোবাসেন, অবশ্যই প্রত্যেককে বলবো লাইক করবেন এবং লাইকের সাথে সাথে যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শ্রীকান্ত পাঞ্জা অনেকদিন বাদে এসেছেন লাইভে। নমস্কার দাদা, ভালো আছেন? এই সুন্দর জায়গাটা দেখানোর জন্য ধন্যবাদ। I love Digha. অসংখ্য ধন্যবাদ শ্রীকান্ত দাকে। অনেকক্ষণ বাদে একটা কমেন্ট পেলাম। লাইভে অনেকজন থাকা সত্ত্বেও একজনই মাত্র কমেন্ট করলেন, যিনি আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার, আমার সাথে জুড়ে গেছেন দীঘা থেকে সেরা আপডেটটা পাওয়ার জন্য। আপনারা জানেন প্রত্যেকদিন প্রত্যেকদিন যেমন করে লাইভ আপডেট আপনাদের কাছে দিয়ে থাকি, সেরকম একইরূপভাবে লাইভ আপডেট দেওয়ার জন্য প্রত্যেক দিনই নিয়ে চলে আসি। তাই বলবো যারা এখনও পর্যন্ত লাইভটা রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
আরিয়ান খান দা এসে গেছেন। আরিয়ান খান দা অনেক গতকাল এসেছিলেন, আজও এসেছেন। অসংখ্য ধন্যবাদ আরিয়ান দা এই ধরনের লাইভের সাথে জুড়ে থাকার জন্য এবং আর কে দীঘা ব্লগসের সাথে অবশ্যই জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, যাতে আপনারা বাড়িতে বসে দীঘার সরাসরি সেই লাইভ আপডেটটা বাড়িতে বসেই পেয়ে যান। তাই সর্বদাই চেষ্টা করি আপনাদের সেরা আপডেটটাই তুলে দেওয়ার জন্য, যাতে দীঘার সমুদ্র সৈকত বা যারা দীঘা ভালোবাসেন, দীঘা আসার জন্য অনেকে চেষ্টা করে থাকেন, অনেকে আসতে পারেন না, সে কারণে আমি সর্বদাই চেষ্টা করি আপনাদেরকে কিছু না কিছু লাইভ আপডেটটা যাতে সরাসরি বাড়িতে বসে পৌঁছে দিতে পারি। তাই এই ধরনের আপডেট আপনাদের কাছে সরাসরি পৌঁছে দিচ্ছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। আর কমেন্টের সাথে সাথে যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটাকে দাবিয়ে রাখবেন, যাতে আর কে দীঘা ব্লগস আপনাদের কাছে বাড়িতে বসে দীঘার সেরা আপডেটটাই পৌঁছে দিতে পারে। বর্তমানে বারংবার যে কথাটা বলে থাকি, এখানকার উত্তাল সমুদ্রের ভয়ঙ্কর দৃশ্য যারা দেখেছেন তারা অবশ্যই প্রত্যেকে জানেন কতখানি সমুদ্র সৈকত উত্তাল হয়ে ওঠে এবং তারই জেরে যে সতর্কতাবার্তা দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ এবং প্রশাসনিক তরফ থেকে সর্বদাই দিয়ে থাকেন এবং কিছু পর্যটক যারা প্রত্যেক সময় কিন্তু সমুদ্র সৈকত বেড়ানোর জন্য এসে থাকেন, ওনারা অনেকেই মেনে থাকেন এই ধরনের সতর্কতাবার্তা এবং কিছু কিছু পর্যটক যারা রয়েছেন ওনারা কিন্তু কোনোরূপভাবে মানে না এবং সে কারণে বিপদের সম্মুখীন অনেক সময় হতে হয়। তাই দেখতে পাচ্ছেন এখানে প্রশাসনের তরফ থেকে যে ডিজাস্টার বা সিভিল ডিজাস্টার ম্যানেজমেন্ট বা ডিএসডিএ দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটির আন্ডারে যে সকল আধিকারিকরা রয়েছেন ওনারা সর্বদাই কিন্তু এখানে টহলদারি দিয়ে থাকেন এবং টহলদারি দিয়ে পর্যটকদের কোনোরূপভাবে যাতে জীবনের আশঙ্কা না, জীবনের আশঙ্কায় কোনোরূপভাবে কোনো পর্যটককে না পড়তে হয়, সে কারণে সর্বদাই ওনারা টহলদারি দিয়ে থাকেন। সকাল থেকে রাত পর্যন্ত সর্বদাই কিন্তু টহলদারি দিয়ে থাকেন। তাই এই ধরনের আপডেট আপনাদের কাছে সরাসরি আর কে দীঘা ব্লগস পৌঁছে দিচ্ছে। তাই আপনারা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন আর কে দীঘা ব্লগস আপনাদের কাছে কেমনটা এক নতুন আপডেট যেটা তুলে দিচ্ছে আপনাদের কাছে, কত টাকা নিয়ে মূল্যবান বা কত টাকা নিয়ে আনন্দকর পরিবেশ তৈরি করেছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে কিন্তু অনেকে রয়েছে, প্রত্যেকে বলবো যারা রয়েছে আপনারা অবশ্যই লাইক করবেন। দীঘার এত সুন্দর ভিউ, এত সুন্দর দৃশ্য আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে আর কে দীঘা ব্লগস। অবশ্যই একটা করে লাইক করবেন, কারণ লাইক শেয়ার কমেন্ট না করলে আপনাদের যে পরিমাণের আপডেট আপনাদের কাছে তুলে দিচ্ছি, বাড়িতে বসে রয়েছেন সেই ধরনের আপডেট আপনারা আমাদেরকেও আগ্রহ করার মতো চেষ্টা করবে, যাতে আপনারাও আপনাদের কাছে যেমন করে তুলে দিচ্ছি সেই বাড়িতে বসে থাকার সেরা আপডেটটা দীঘা থেকে, আপনারা অবশ্যই আমাকেও ইনফ্লুয়েন্স করবেন, যাতে আপনাদের কাছে প্রত্যেক দিন আবার নতুন নতুন আপডেটটা তুলে দিতে পারি। তাই অবশ্যই একটা করে লাইক করবেন, লাইকের সাথে সাথে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে দীঘা থেকে সেরা আপডেটটাই আপনাদের কাছে সরাসরি পৌঁছে দিতে পারি। দেখতে পাচ্ছেন আজকে দীঘা ব্লগসের মাধ্যমে ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে সেরা আপডেট।
যে কথাটা সর্বদাই বলে থাকি, সমুদ্র উত্তাল থাকলে কিন্তু এখানকার প্রশাসন সর্বদাই টহলদারি দিয়ে থাকেন, যাতে কোনোরূপভাবে কোনো পর্যটকের প্রাণহানির আশঙ্কায় পড়তে না হয়। তাই ওনারা সর্বদা চেষ্টা করে থাকেন কোনো এক পর্যটক যাতে কোনোরূপভাবে সমুদ্রের গভীরে গিয়ে এই উত্তাল সমুদ্রের ভয়ঙ্কর দৃশ্য আপনাদের কাছে ফুটে উঠেছে আর কে দীঘা ব্লগসের আজকের লাইভে দ্বারা। তাই আপনারা অবশ্যই প্রত্যেকে যারা লাইভ দেখছেন বা লাইভে রয়েছেন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ দীঘা থেকে এই সুন্দর আপডেটটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এবং অবশ্যই প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ যারা লাইভে রয়েছে, মূল্যবান সময়টা দিয়ে দীঘার সেরা আপডেটটাই বাড়িতে বসে মূল্যবান সময়টা দিয়েছেন কারণেই দীঘার আপডেটটা আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন এবং বাড়িতে বসে দীঘার সেরা আপডেটটাই আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। তাই বলবো অবশ্যই প্রত্যেককে এই ধরনের আপডেট আপনাদেরকে প্রত্যেক দিন দেওয়ার জন্য আমি অবশ্যই প্রত্যেক দিন নিয়ে চলে আসবো নতুন নতুনভাবে আপনাদের কাছে নতুন দৃশ্য। তাই আপনারা যাতে কোনোরূপভাবে অসুবিধায় না পড়েন, যাতে দীঘা থেকে প্রত্যেক দিন কিছু না কিছু আপডেট সরাসরি পৌঁছে দিতে পারি আপনাদের কাছে, আমিও যেমন উপকৃত থাকবো, আমিও যেমন আনন্দিত বা আপনারাও আনন্দিত হয়ে উঠবেন। তাই বলবো অবশ্যই দীঘা থেকে যে আপডেট আপনাদের কাছে আর কে দীঘা ব্লগ তুলে দিচ্ছে, আপনারা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। তাছাড়া আজকে রবিবার রয়েছে, এই রবিবারের কারণে কিন্তু সমুদ্র সৈকত ঘিরে পর্যটকের প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। এবং যে কথাটা বলছিলাম, ডিজাস্টার ম্যানেজমেন্ট বা দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের আধিকারিকরা যারা রয়েছেন ওনারা কিন্তু সর্বদাই টহলদারি দিয়ে থাকেন এবং এই কারণে এই জায়গাটায় ভিড় হয়েছে। এই যে ঘাট, ওল্ড দীঘার যে প্রথম ঘাটটা, এটা কিন্তু খুবই বিপজ্জনক ঘাট। তাই সে কারণে সেলফি নেওয়ার জন্য অনেকে চলে যায় এই ঘাটে এবং এই ঘাটে কিছু না কিছু বিপদের মুখোমুখি হতে হয় কোনো কোনো কারণে। তাই এই জায়গাটা কিন্তু যে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের যে আধিকারিকরা যারা রয়েছেন বা যারা কর্মকর্তারা রয়েছে, ওনারা কিন্তু সর্বদাই এখানে এই জায়গাটায় থাকেন যাতে কোনোরূপভাবে কোনো পর্যটকের প্রাণহানির আশঙ্কায় না পড়তে হয়। তাই অবশ্যই দীঘা থেকে সেরা আপডেটটা আপনাদের কাছে তুলে ধরছে আর কে দীঘা ব্লগস। অবশ্যই আপনারা আর কে দীঘা ব্লগসের সাথে থাকবেন এবং দীঘা থেকে সেরা আপডেটটাই আপনাদের কাছে সরাসরি পৌঁছে দেবো, যেমন করে আজকে পৌঁছে দিচ্ছি, প্রত্যেক দিন যেমন করে নিয়ে আসি। তাই আর বেশিক্ষণ আর বাড়াবো না, অনেকখানি হয়ে গেছে। এরপরে নেক্সট লাইভে দেখাবে। আপনারা অবশ্যই প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবল থাকবেন এবং আশেপাশে পরিষ্কার রাখবেন। দীঘা সম্পর্কিত সব রকমের তথ্য আপনারা আরও নতুন নতুনভাবে চিনতে থাকবেন। তাই বলবো দীঘার মতো সুন্দর সৈকত নগরীর দৃশ্যকে আপনাদের কাছে তুলে ধরছে আর কে দীঘা ব্লগস। এবং অবশ্যই প্রত্যেকে বলবো টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। এই ধরনের দৃশ্য আপনাদের কাছে সর্বদাই তুলে দেওয়ার জন্য আমি আর কে দীঘা ব্লগ সর্বদাই আপনাদের কাছে তুলে আসি। তো আজকের মতো এইটুকু, এরপরে নেক্সট লাইভে দেখাবে। টাটা।